আজকে আমার সব বার্থডে গিফট দেখাবো, বাট আজকে হচ্ছে দশ তারিখ। কালকে আমরা একটা বড় প্রোগ্রাম করতেছি, আপনারা আমার খালামণি ব্লগে দেখতে পারবেন। তো সবার আগে এখন আমার অনেকগুলো বন্ধু আমাকে গিফট করছে। তো আমি প্রথমে বলছিলাম যে না, আমি এখন আগেই খুলবো না, কেননা আমি আমার খালামণি আসবে, আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল এখন আমি আমার বন্ধুর গিফটগুলো দেখাবো। সবাইকে কার্ড দিয়ে শুরু করি। আমার বন্ধু আমাকে অনেক কার্ড দিছে, তো আমি এগুলো এখন রেখে দিয়েছি।
আমা কাকা কাকা
এটা হচ্ছে আমার ছোট ভাই। হ্যাঁ,
বাই কাকা
এক মিনিট। মা, আম্মু, ঈশাকে একটু মোবাইল দাও।
কাকা।
তো ফার্স্ট অফ অল এখন আমি কার্ড দিয়ে শুরু করতেছি।
ওয়াও।
সো আমার একটা আপু আছে, ক্লাস সিক্সে পড়ে। আল্লাহ, এত দুশো। নো, আমার একটা আপু আছে বড়, ক্লাস সিক্সে পড়ে। তো আমাকে এই গিফটটা দিয়েছে, টিপস লেখা। আমি এখন এটা খুলতেছি। ওয়াও, এই যে, ওকে একটু মোবাইল দাও, মোবাইল দাও, ও জানাইতেছে।
নিবো। তারপর
আম্মু আম্মু খেলতে পারি না জন্য।
এখানে লেখা আছে হ্যাপি বার্থডে। তারপর আর যে সিক্স আপু, তার নাম হচ্ছে সোহা। আর হচ্ছে লিখেছে বেস্ট ফ্রেন্ড। আর এখানে হচ্ছে লেখা আমার পুরা নাম সুনরা রাবেয়া। এন্ড এখানে লেখা আছে Sunra plus Soha.
তোমারে দিয়ে দাও, সে করে
Thank you Soha আপু।
ও বাইর করতে পারে, ইউটিউব থেকে বের করতে পারে।
আমি বের করে দিচ্ছি, তুমি ওকে একটা সাইডে দিয়ে দিচ্ছি। তো আমাকে এই গিফট দিয়েছি, thank you. আরেকটাও দিয়েছে, আপনি আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো আর কি রেখে দিই। তোমার কেমন লাগছে গিফটটা? বলো তো, ভালো লাগছে? সুন্দর না? এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি।
এটা ভিতরে
সবাই কমেন্ট করেন
এটা সব তুমি ভালো।
এখন। চুপ। তো ফার্স্ট অফ অল আরেকটা গিফট দিছে সে আমাকে, হ্যাপি বার্থডে। এখানে একটা দরজা দেওয়া আছে।
সুরা
চলে।
Happy birthday শুনি।
Wow, happy birthday Sundar, thank you. ও মানে পড়তে পারি। আর এখানে ওয়াও, দেখেন গাইস,
কি এটা?
এখানে একটা পুতুল আছে, অনেক সুন্দর। Thank you সোহা আপু। তো আমি এটাও রেখে দেই।
এটা
তারপর এটা দিয়েছে আমাকে মনি, বাট পানিটা পরে একটু নষ্ট হয়ে গেছে। এখানে লেখা ছিল বেস্টি। তো মনি, ওয়াও, হ্যাপি বার্থডে সুনরা।
Happy birthday.
Thank you Moni. সে হচ্ছে আমার ক্লাসমেট, আর এটাও মনি দিয়েছে, এই যে লেটারটা। তো চলো আপনাদেরকে পরে দেখাই। Happy birthday to you. My best friend name is Sundra. Today is her birthday. আমার বার্থডেটা ছিল জুলাই তিন তারিখে। ক্লাসে আমি সবাইকে চকলেট দিছি, বাট এখানে কে লেখছে? নর আহমেদ। বাবু কেমন আছে? আপনি কোন বাবুর কথা বলতেছেন? হ্যালো। তারপর হচ্ছে লেখছে this is YouTube. Yes. তোমার মামি? আমার মামি? আপনাকে আমি ঠিক চিনতে পারতেছি না। তোমার মামি? ও, তোমার মামি কোথায়? আমার মামি আছে ওইখানে, আমার আম্মুর সাথে কাজ করতেছে। Hi. You're not allowed to smart us, you're under eighteen. Okay. এ তোমাকে বলতেছি, এ তোমাকে বলতেছি বাবু। আমাকে? আমি হচ্ছে আমার রাফি খালামণির, মানে রাফি খালামণির বড় বোনের মেয়ে, আর এটা হচ্ছে আমার খালামণির ছেলে, সবাই চিনেন। Hi hi. হুম,
কত কত
আচ্ছা ঠিক আছে, এখন আপনাকে লেটারটা পড়ায় দেখাই। এখানে লেখা আছে my best friend name is Sundra, today is her birthday. I am very happy. She is good student. Her favorite teacher is Shaon Miss. Happy birthday Sundra.
শুকায় গেছে।
এখানে যা যা লেখা ছিল সবই সুন্দর। আমার বয়স আঠারো। আল্লাহ, আমার বয়স আঠারো না, আমার বয়স বারো পড়ছে। আল্লাহ, কে কে বলতেছে? এ একটা তোমার বান্ধবীর নাম্বার দাও, বুঝতে পারছো? আমার বান্ধবীর নাম্বার বুঝলাম না, দাঁড়ান। আমার বান্ধবীর নাম্বার দিয়ে আপনি কি করবেন? না বলতেছে আপনার বান্ধবী। আচ্ছা যাই হোক, একটু তোমার বান্ধবীর নাম্বার দাও। তুমি এদিকে বস। বস। তো এটা হচ্ছে মনের গিফট। এখানে লেখা আছে আমার একটা ছোট ভাই দিছে। হ্যাঁ নাই, তোমার বান্ধবী নাই।
দেখি
আমার বান্ধবী আছে, মনিরাম। আমাকে চিনতে পারছো না?
আচ্ছা ঠিক আছে, এখন দেখেন এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড দিছে, নাম তার ইশাক, ক্লাস টু তে পড়ে, আমার একটা ছোট ভাই। তো ও আমাকে এখানে লিখছে হ্যাপি বার্থডে সুনরা। এই যে ওয়াও, পিকাচু দিয়েছে, দেখো অনেক কিউট না?
এটা খুলি। ও আমাকে দাও তো।
Thank you.
এটা কি লাগছে
এখানে লিখেছে happy birthday to you
পিছনে?
Sunra, এখানে ইশরাক লেখা, হ্যাপি বার্থডে টু you লিখেছে, thank you Ishraq. আর এটা আমাকে একটা ফ্রেন্ড দিয়েছে, নাম তার দোহা। এখানে লিখেছে happy birthday my friend Sunra. তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস ফোরে পড়ি।
লাস্ট
তারপর হচ্ছে আরো আছে, দাঁড়াও। আর এটা আমাকে মনি দিয়েছে,
কোন
হ্যাপি বার্থডে, আমি পরে দেখাই। Happy birthday, happy birthday Sunra, Sunra plus Moni, Sunra S plus M good friend. সুন্দর হয়েছে, thank you মনি। আমাকে মনি অনেকগুলো কার্ড দিচ্ছে, একটা দুইটা দুইটা দিয়েছে, আর কোনো দিয়েছে, ও তিনটা, আর এটা মিলে চারটা দিচ্ছে আমারে। Happy birthday to you, happy birthday to you dear Sunra, thank you.
একটার মধ্যে একই।
But এদিকে পানি পড়ে মনে হয় একটু বুঝাইতে চাইছে না, কোনো ব্যাপার না। না এখানে নাম লেখা, আপনার সবাই জানেন। আচ্ছা তুমি রিপ্লাই দিচ্ছ না কেন? ও দিচ্ছি তো।
রিপ্লাই কি?
ওকে। হুম, তোমার বার্থডে কোন দিন হয়েছে চলে গেছে? কোন দিন হয়েছে চলে গেছে? আমার বার্থডে হয়েছে হচ্ছে জুলাই তিন তারিখে, বাট আজকে জুলাই দশ তারিখ, আমি তিন তারিখে করতে যাচ্ছি। বাট আমার মামা, আমার মামা আছে খালামুনির জন্য করি না কেন, সবাই আসবে, একটা বড় আয়োজন দিই, তো এই জন্য আজকে সবাই আসছে দেখে আমরা কালকে বড় একটা আয়োজন দিব, আমার মামা আমার খালামুনির ভিডিওতে দেখতে পারবেন। তো এখন আমাদের অনেকগুলো কার্ড দেখা হয়ে গেছে, আমি একটু ফটো আমি দিচ্ছি।
এটা উপরে বই হয়েছে আর অন্য কিছুতে।
তো আমি এটা এখন রেখে দিচ্ছি। আমি এই জানা জানলাম তোমাকে হ্যাপি বার্থডে, thank you.
তো আমার একটা সব থেকে সব থেকে একটা বেস্ট ফ্রেন্ড আছে, নাম তার আনিকা। আমি বার্থডেতে রাখতে চাইছি কিন্তু আসতে পারবে না, কারণ রাতে করবো যে অনেকজনের আয়োজন। তো ও আমি ওকে আসতে চাইছি কিন্তু আসে নাই। তো আমাকে অনেকগুলো গিফট দিয়ে দিছে। তো ফার্স্ট অফ অল একটা দেখাই, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আনিকা দিয়েছে আমার স্কুলে। অনেক সুন্দর করে প্যাকেজ করে দিছিল, বাট এটা এখন দেখাতে পারিনি, এখন দেখা দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর ইউনিকর্ন। আমি আমাকে জিজ্ঞাসা করছিল, দাঁড়াও, ও আমাকে জিজ্ঞাসা করছিল যে তোর কি কালার পছন্দ, কি মানে পছন্দ।
এটা কি?
তারপরে আমি বললাম যে আমার কাছে পিঙ্ক কালার পছন্দ আর আমার একটা ইউনিকর্ন পছন্দ। তো আমাকে একদম সেম টু সেম দিয়েছে। আচ্ছা বুঝতে পারছো, এখানে তো কেউ নাই, আমার সাথে কথা বলবা? হ্যাঁ অবশ্যই। এখন তো লাইফে আমি ছাড়া কেউ নাই। ও তো এখন লাইফে আমি ছাড়া কেউ, দুইবার লিখলেন যে এখন তো কেউ নাই, আমার সাথে কথা বলবা? হ্যাঁ অবশ্যই। আচ্ছা আপনার নাম কি? তো এই যে
কি দেখি তো একটু দেখাও না।
এই যে তো আমি স্টিকার গুলা লাগাইছি, বাট এখন তো আমি সবগুলোই দেখে ফেলছি আর আপনাদেরকে দেখাচ্ছি।
আর একটা,
তো আরেকটা আছে,
এটা লাস্ট।
আপনাদেরকে দেখাই।
খুলে দেখো,
এই স্টিকারগুলো আমি লাগাইছি যে একদম লাইফে দেখাবো আমার খালামণি যখন আসবে। তো দেখাচ্ছি,
আমি কেউ দেখি সাথে এই বসতে পারি না।
তুমি এখানে বসো। হ্যাঁ, This message is held for review, view message. Okay. Like মাত্র দুইজন দিচ্ছে, এগারো। এখন হচ্ছে সব থেকে বড় গিফট। তো এখন এটা আনিকা দিছে, আমি প্রথমেই বলে দিছি। এখন আনিকা আর আরো অনেক জিনিস দিচ্ছে যেটা বলার বাইরে। তো ফার্স্ট অফ অল এটা আমাকে আনিকা দিচ্ছে, দাঁড়া আমি দেখাই। এই যে একটা ব্যাগের মতো করে দিছে, এখানে লিখছে, এই যে দেখেন আমার এখানে বার্থ লেখা আছে, আহ জুলাই তিন বার্থ বার্থডে। তারপর এখানে লেখা আছে happy happy birthday to you Sundra. মানে অনেক সুন্দর হয়েছে, thank you Manika. আচ্ছা আমার নাম নূর। আচ্ছা তোমার নাম কি? আমার নাম হচ্ছে সুন্দ্রা রাবেয়া। আচ্ছা আপনি কি রাওনাফকে চিনেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, তো দেখলেন অনেক সুন্দর। তারপর এই দুইটা আমাকে ওই যে কয়েকটা কার্ড দেখাচ্ছিলাম যে মনি দিয়েছে, এগুলো মনি।
তো এগুলা মনে দিয়েছে, অনেক সুন্দর ক্লিপ, আমার খুব পছন্দ হয়েছে, তো আমি এগুলো রেখে দিচ্ছি। আর এটা আমাকে আনিকা দিচ্ছে চায়না ভাষায় লেখা, অনেক সুন্দর হয়েছে। নাম, তার নাম, আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে আনিকা সরকার। তো অনেক সুন্দর, thank you. এগুলো আনিকা দিচ্ছে বলার বাহিরে। লাইভ করতেছি তো আমার একটা ফ্রেন্ড আসছে, দাঁড়াও কি লাগবে?
হ্যাঁ, ম্যাসকুলিন ফেমিনিন কি হয়ে দেখতে পারো তো?
Masculine, feminine,
হ্যাঁ, জেন্ডার সেন্সিটিভ।
gender change. ওই যে F G M G M G F G.
M G F G হয়ে যাবো।
হ্যাঁ, আর যদি পুরোটা লিখতে চাস তাহলে মেসকুলিন মেসকুলিন আর ফেমিনিন বানানটা শিখতে হবে, জেন্ডার লেখা দরকার নেই।
আচ্ছা, এটা ঠিক আছে।
টাটা।
আর দাঁড়া দাঁড়া,
তোদের পরীক্ষা দেবে না মিস?
এই যে
বাবা দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, মা কি মা ফোন দিচ্ছে।
নিতেও পারে নাও নিতে পারে, আমি জানি না।
কি হয়েছে তোর পড়ানো? পরশু দিন তোর পরীক্ষা, কালকে তো সারা পড়া নাই,
আমি সুন্দর পড়বো পড়বো দাঁড়া পড়বো।
কিভাবে?
কি
তারপর এটা অনেকটা দিয়েছে।
আমার এরকম এটা দেখো,
হ্যাঁ এটা দেখাচ্ছি, এটা অনেকটা দিচ্ছে।
এটা আমার দেখতে দরকার।
এই যে
দেখ নাই।
ওইখানে যা কথা বলে, ওইখানে ওইখানে।
হ্যালো,
এটাও আমাকে ওই সোহা ক্লাস সিক্সে যে আমাকে রাফিলা যে আমাকে কার্ড দিয়েছে, এই যে অনেক সুন্দর একটা নোট মতো বানিয়ে দিয়েছে।
কি লেখছে?
এখানে লিখছে সিস্টার সুন্না প্লাস সোহা, হুম নূর ইসলাম।
কেউ কি কমেন্ট করতেছে?
হ্যাঁ,
জিজ্ঞেস করতেছে, অ্যান্সার দিও।
খালা,
আমার নাম্বারটা তোমার বান্ধবী দিও।
খালা,
এটাও আনিকা দিয়েছে।
কিছু করার নাই, একজন নিয়ে আসবো।
আমার একটা বান্ধবী আছে, ওর নাম মনি।
এটা স্টিকার লাগানোর জন্য
দাঁড়াও, আমার একটা বন্ধু বান্ধবী আছে, ওর নাম হচ্ছে মনি। ওর একটা পেজ আছে, ওর পেজের নাম হচ্ছে মনিস ইংলিশ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড।
না,
তো আমি এখন শুরু করছি। এটা হচ্ছে আমার আনিকা, বললাম তো আনিকা দিয়েছে, এটাও আনিকা দিচ্ছে। আর হচ্ছে এটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড তাপসী, মানে ও বেস্ট ফ্রেন্ড ও বেস্ট ফ্রেন্ড, কিন্তু ও আমাকে এত গিফট দিচ্ছে বলার বাহিরে। এই যে এটা, এই ব্রেসলেটটাও দিয়েছে তাপসী।
জন্য।
এটা
ও আরেকটা জিনিস, এটাও দিছে আনিকা, মানে আমি তারপর, আর এটা আমাকে একটা ফ্রেন্ড দিয়েছে, নাম তার আদিবা।
কানের দুল, কানের দুল। ওয়াও, স্টিকার, স্টিকার।
এই যে আমি এখানে লাগাইছি, বাট আবার প্রথম থেকে রেখে দিয়েছি আপনাকে দেখানোর জন্য।
আগে
একজনও দেখছে না, ও একজন দেখতেছে, ওর পেজটা দেখতে দেখো তো, হ্যাঁ দেখি কখনো কখনো। হুম, তো এই হচ্ছে আজকের গিফট।
এটা
তো কেমন লাগছে আপনাদের?
এটা
তো এখন আমি এগুলো সব আবার গুছাই ফেলি, আমার বেস্ট ফ্রেন্ড বলে কথা। তো সবাই দিচ্ছে, thank you সবাইকে যারা যারা এই লাইভটা দেখতেছেন। তো এখানে আমার যাদের যাদের বন্ধুর নাম বলতেছি, এক নাম্বার হচ্ছে আনিকার গিফট, দুই নাম্বার দোহা, তিন নাম্বার মনি, চার নাম্বার আদিবা, পাঁচ নাম্বার তাপসী। এই পাঁচজনে আমাকে গিফট দিছে। তারপর বাকি সবাই চকলেট দিছে, তাবিয়া, তারপর হচ্ছে আর কে, মেহেজাবিন, ওরাও আমাকে চকলেট দিয়েছে। তো এখন আমি এগুলো সব গুছিয়ে ফেলি।
বাই বন্ধু।
এগুলো লাগবে না তো, তুমি অনেক সুন্দর না? এগুলো লাগবে না তো, তুমি অনেক সুন্দর না? এটা মানে কি? নাম্বারটা তোমার বান্ধবী বলে দাও, দিও। নাম্বারটা তোমার বান্ধবী বলে দিও। আচ্ছা, এটা গুছিয়ে ফেলি। আমি দেখতাছি দেখতাছি আর কি। আমার সাথে কথা বলবো না বলেন।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye.